একটা জিনিস চিন্তা করছিলাম যে মনে হয় বিদেশ যেতে পারবো, কিন্তু সেই বিদেশ, সেই ইউরোপ কান্ট্রিতে বা ইউরোপের দেশে আর যেতে পারবো না। মানে মনটা এতটা পরিমাণ খারাপ, একটা খবর শোনার পরে খুবই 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 খারাপ লাগতেছে। মানে কখনো ভাবি নাই যে এই জিনিসটা হবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো সবসময় আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি, কথা বলি কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো কিছু নিয়ে, কারণ এটাই হচ্ছে আমার কর্ম, আর এটাই আমি দিয়েই হচ্ছে আমি এই ইউটিউবের ভিডিও দিয়ে আপনাদের মন জয় করতে পারছি আর এখনও করতেছি। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে যারা যারা আমার পাশে এখন আছেন, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে আছেন, আপনারা সবাই, সবাইদেরকে আমি প্রথমত আমি ধন্যবাদ জানাই সবাইকে, কারণ আপনারা না থাকলে আমার আসলে বাঁচা যে জিনিসটা এটা আর হতো না। আপনারা আমার পাশে আছেন বিধায়, আপনারা আমার ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু আমি একটা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, এগুলোতে আসলে আমার একটা অনুপ্রেরণা আমার সৃষ্টি হয়, আমার অনুপ্রেরণা জাগে পরবর্তীতে ভিডিও করার জন্য। তো মোট কথা হচ্ছে যে আমি একটা প্ল্যান করছিলাম মানে পরিবারের সবাইকে নিয়েই যে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য। হ্যাঁ, সেটা আসলে বৈধ পথেই গিয়ে ঘুরে চলে আসতাম। তো সেটার মনে হয় না হবে, কারণ এখন অবস্থা, দেশের অবস্থা খুবই খারাপ, খুবই করুণ। এই অবস্থাতে আসলে কে কখন কোথায় থাকে, কে কখন কোথায় যায়, এটা বলা যায় না, বড় একটা মুশকিলের বিষয়। আজকের মনটা খুবই খারাপ, মানে এই জন্য আসলে তো মনটা আসলে খুবই খারাপ, কারণ কথা বলারই আসলে মুডটা নাই, কারণ দেশের যে অবস্থা, এর জন্য যে আসলে মানুষ যে কিছু করবে মানে সেই অপশনটাও আর মনে হয় না এখন আর থাকবে। আমি মনে করেছিলাম যে হয়তো বা কোনো একটা কিছু হবে বা কোনো একভাবে যেতে পারবো, কিন্তু সেটা আর কপালে নাই। কারণ আল্লাহ তাআলা যদি আসলে না চায় তাহলে কার সাধ্য আছে যে আপনি সেটা আপনি সেটাকে আপনি দেখবেন বা সেটা আপনি বাস্তবে রূপান্তরিত করবেন। আসলে সব কাজের ভিতরেই আল্লাহ তাআলার নিদর্শন থাকে, আল্লাহ তাআলার পরিকল্পনা থাকে। তো সেজন্য আমি খুবই আপসেট খবরটা শোনার পর। আমরা আরও কয়েকজন মিলে আমরা যেতে চাইছিলাম ঘুরতে, তো সেই ঘুরতে যাওয়াটা আর এখন আর হবে না, কারণ সেই পথটা এখন আপাতত বন্ধ। জানি না কি হয়। চাইছিলাম যে আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করব, তো সেটা আর হয় না, কারণ সেটা আর হয়ে ওঠে নাই। কথা বলতেও ইচ্ছা করতেছে না, মন মেজাজ আসলে এতটা পরিমাণ খারাপ যা বাবার বাইরে। মানুষ আসলে নিয়ত করলে নিয়ত আন্তাজ বরকত, এটা আল্লাহ তাআলাই বলছেন, নিয়তের উপরে বরকত। তো সেই নিয়তটা আসলে সহি কিনা তাও একবার ভেবে দেখতে হবে। আপনি নিয়ত করলেন আর সেই নিয়তে আপনি চলবেন, এটা তো অসম্ভব হয়ে ওঠে। যাই হোক, আসলে পরিকল্পনা আসলে আল্লাহ তাআলার কাছে শেয়ার করা উচিত। আল্লাহ তাআলার কাছে আমি শেয়ার করছিলাম নামাজ পড়ে, হয়তো আল্লাহ তাআলা রাজি না, আল্লাহ তাআলা চায় না, সেজন্য আসলে এগুলো হয়ে ওঠে নাই। দেখি যদি পরবর্তীতে কিছু হয় অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো, জানাবো। সবাই আমার পাশে থাকবেন, আপনাদের সবার দোয়াই আমার দরকার। আসসালামু আলাইকুম।